পৃথিবীর সকল প্রাণী মৃত্যুশীল। আমরা সকলেই একসময় মারা যাব। যখন কেহ মারা যায়, আমাদের কাছে যখন কোনো সংবাদ চলে আসে, তখন আমরা বলি কি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের অর্থ হচ্ছে, নিশ্চয় আমি আল্লাহর জন্য এবং আল্লাহর কাছেই প্রত্যাবর্তন করব। দেখেন ভাই, আমরা সাধারণত সাধারণ মানুষরা বিশ্বাস করে যে কারো মৃত্যুতে যদি আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন না বলি, তার মানে তার মৃত্যুতে আমি নারাজ নই, তার মৃত্যুতে আমি খুশি। কিন্তু বিষয়টা তো এমন নয়। বিষয়টা হচ্ছে, কেহ যখন মৃত্যুবরণ করবে, তার মৃত্যুর সংবাদে আমি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বললাম, এর অর্থ হচ্ছে সেই শুধু মারা গেছে, বিষয়টা এমন নয়, আমিও মারা যাব। এই যে আমিও আল্লাহ তাআলার কাছে প্রত্যাবর্তন করব। মূল মাকসাদ হচ্ছে যে একজন মানুষ মৃত্যুবরণ করেছে, আমিও মৃত্যুবরণ করব, এটাই উদ্দেশ্য। মূলত কেহ মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে তার প্রতি শোক প্রকাশ করা অথবা তার জন্য দোয়া করা, বিষয়টা এমন নয়। এটা আমার জন্য, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনটা আমার জন্য। তার মানে একটা মৃত্যু বা একজনের মৃত্যু সংবাদ আমার জন্য কি? আমার জন্য শিক্ষণীয় একটা বিষয় যে তার মতো আমিও একদিন চলে যাব। এই জন্য ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউনের মাকসাদটা আমাদেরকে আসলে বুঝতে হবে। এটা সবাই ইনশাআল্লাহ ফলো করবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন মানে তার প্রতি আমার দোয়া না অথবা তার প্রতি আমার শোক প্রকাশ না, বরং এটা আমার জন্য শিক্ষা যে আমিও এক সময় আল্লাহর কাছে প্রত্যাবর্তন করব।